তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি শাড়ির ডিজাইন যে তৈরি করে নিজেদের হাত দিয়ে, যে হাত দিয়ে তৈরি হয় সেই জরির কারখানাতে চলে এসেছি। শাড়িতে কিভাবে ডিজাইন তৈরি হয় তো তোমরা দেখো, আজকে তোমাদেরকে দেখাবো। আর এখানে যে ডিজাইন বলবে সেই ডিজাইন তৈরি হয়ে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। কত সুন্দর জরির কাজ হচ্ছে, কিভাবে কাজগুলো করছে একবার দেখো তোমরা। হাত দিয়ে, সম্পূর্ণ হাত দিয়েই হচ্ছে। খুব সুন্দর, দারুণ ভাবে কাজ করছে। এগুলো কি আছে?
ব্লাউজের ব্লাউজের আস্তিন, ওই যে গোলা, আর এটা
ব্লাউজে।
হাত, গলা এইসব।
হাত।
ও
বলো, একটা ব্যাগে যা কটা দিয়েছে একই ডিজাইন নাকি? যে ব্লাউজ হয়, অনেক শাড়ি হালকা হয়ে যায়, অনেক শাড়ি ভারীও হয়।
হ্যাঁ, আচ্ছা
আর অনেক ব্লাউজ হালকা হয়, অনেক ব্লাউজ ভারী হয়। শাড়ির চাইতে ব্লাউজ ভারী হয়।
আচ্ছা,
আর একটা জিনিস হচ্ছে ঘন্টার উপরে নির্ভর করছে এই কাজের। একটা ব্লাউজে 4 ঘন্টা লাগতে পারে, একটা ব্লাউজে 20 ঘন্টা লাগতে পারে, একটা ব্লাউজে 100 ঘন্টাও লাগতে পারে।
ডিজাইনের উপর।
ডিজাইনের উপর নির্ভর করছে সব। আর ওই 50-60 টাকা ঘন্টা হিসেবে আমরা
তো ঘন্টা কি হিসেবে নেওয়া?
70 টাকা 80 টাকা ঘন্টা পাওয়া যায়।
নিই। আমরা কারিগররা আমরা 50-60 টাকা ঘন্টা নিই।
আচ্ছা আচ্ছা,
এবারে সেই হিসেবে কোম্পানি রেট করে, সেই হিসেবে মাল ফাল মালের একটা দাম আছে, ফের মাল আছে সব, সব মাল।
মাল ফাল সব বাদ দিয়ে মিলিয়ে চলে যায়। 200, 500, 1000।
একটা শাড়ি হয়তো দেখা গেল 4000 টাকা রেট, আমাদের এখানে 4000 টাকা রেট হলে দোকানে ওইটা 20,000 টাকা রেট, 20,000।
20,000। মানে কেউ যদি এখানে বানিয়ে নিতে পারে তাহলে অনেক সেল।
হ্যাঁ, তারা শাড়ি দিয়ে দিচ্ছে।
আর তারপরে মনের মতো ডিজাইন করে তৈরি করতে হবে,
হ্যাঁ, আরো 10,000 টাকারও ডিজাইন আছে, ডিজাইনের উপর নির্ভর করছে কাজে।
সমস্ত রকম ডিজাইনের কাজ আপনার।
সব সমস্ত কিছু। একটা শাড়িতে 50 ঘন্টার কাজ হয়, একটা শাড়িতে 500 ঘন্টার কাজ হয়।
বাহ, এটা আমার জানা ছিল না।
ওইটা ঘন্টার উপরে শাড়ির নির্ভর করছে। এবারে যে একটা শাড়ি যদি বলা হয় যে উঠবে, একটা কারিগর বসলে হয়তো 15 দিনও হতে পারে, আবার 5 জন বসে গেলে একটা শাড়ি দুদিনও হয়ে যেতে পারে।
এগুলো সব বিভিন্ন ডিজাইন, এগুলো সব নিজেদের হাতেই করা না?
সব বিভিন্ন ডিজাইন আছে, সব হাতে, সব হাতে, সব হাতের কাজ এগুলো, সব যত যা কাজ আছে সব হাতের।
হাতে। এটা কি লেহেঙ্গা
না শাড়ি, শাড়ি লেহেঙ্গা নেই, সব শাড়ি লেহেঙ্গা ফেঙ্গা সবই হবে।
শাড়ি? হ্যাঁ,
এখন তো লেহেঙ্গা চলেনি, এখন শাড়ি।
শাড়ি।
হ্যাঁ, সব শাড়ি, সালোয়ার স্যুট হবে, শাড়ি হবে।
তোমার ব্লাউজ পিস অনেক টাকা কাজ কেটে গেছে।
এই একটা ডিজাইন, এইসব ডিজাইন।
এক একটা ব্লাউজ পিস কাজ দিয়ে 1200 টাকা করে পড়েছে।
এটা কি ডিজাইন এখন হয়ে গেছে না হচ্ছে এটা?
ওইটা হয়ে গেছে, ওইটা আরো বাকি আছে কাজ।
কারিগর যে নিয়ে গেছিল কাজ তৈরি করে দিয়ে দিয়েছে, জমা করে দিল।
ও আচ্ছা,
আরো কাজ আছে এখানে, এইসব ডিজাইন পত্র।
এবার ডিজাইন হয়ে গেলে সব যে অর্ডার দিয়ে গেছে তাদেরকে আপনারা দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ, না অর্ডার দিয়ে বলতে গেলে এইগুলো দোকানে চলে যাবে সব, দোকানের অর্ডার সব, বড় বাজার, দোকানের বাজার, সব বিভিন্ন জায়গায়, কলকাতা সব মার্কেট যেতে হয়, রবিবারে মার্কেট যাই, হ্যাঁ
ওগুলো দোকানে, দোকানের অর্ডার ওখান থেকে।
এই যে এটা
ওখান থেকে সব
দাঁড়ান, এই শাড়ির কালারগুলো খুব সুন্দর, বুঝলে?
কালার, যে কালার বলবে সেই কালার।
সেই কালারে হয়ে যাবে ডিজাইন।
আচ্ছা, যদি কেউ শাড়ির ডিজাইন তৈরি করে তারা কি শাড়ি দিয়ে যাবে না এরকম শাড়ি আপনাদের কাছে আসে?
আমাদের কাছে মানে এলো পার্টি দেয়, যেই পার্টির যেই যে শাড়ির ডিজাইন
ও পাঠিয়ে দিয়ে যাবে, এই শাড়িগুলো পাঠিয়ে দিয়ে যাবে।
একটাই সব পার্টি, সব পার্টির ডিজাইন।
আমার দিকে বললে আমরাও বানিয়ে দিতে পারবো।
আর আপনাদের যদি থাকে আপনারাও দিতে পারেন যে আমার এই শাড়িটা পছন্দ আছে, এর উপরে ডিজাইনটা করে দিন, এই ডিজাইনটা, সেই ডিজাইনও হয়ে যাবে।
এইগুলো
ডিজাইনটার নাম কি?
এটা কাটিং ডিজাইন, কাটিং করা আছে, সেই যে এই যে সব বিভিন্ন রকম যে কাটিং করা আছে,
আচ্ছা, বিভিন্ন রকম। বাহ।
কাটিং করা আছে সব।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এখানে আরামবাগ ভায়া থেকে খানাকুল থানা, খানাকুল থানা থেকে ঘোষপুর, ঘোষপুর দেশবন্ধু মার্কেট, ওই মার্কেটে এসে কেবি জরি হাউস, মোবাইলে গুগলে আপনারা পেয়ে যাবেন। কেবি এন্টারপ্রাইজ আছে, ওরই সমস্ত একটা কেবি জরি হাউস। 6296131326, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো ডিজাইন পেয়ে যাবেন।